খাদ্য ছিল। কি বললাম বুঝতে পারছেন? আর একটা কথা আপনাদের বলি, তখন নবীজি কে ছিলেন মদিনার? আর রাষ্ট্রপ্রধান, মুখ্যমন্ত্রী, মদিনার মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুখ্যমন্ত্রী রাষ্ট্রপ্রধানের বাড়ির বিবিদের কাছে খাওয়ার নাই। আমাদেরও নেতা ওইরকমই নেতা, খুব দয়ালু নেতা, তাই না? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না। কি করে কি করে ভোটে জিতে গেছে, দেখছি বুলেট গাড়ি চেপে ঘুরছে হঠাৎ। কি ব্যাপার মামু? যেটা কিনেছি আর কি। বুঝতে পারছি না টাকা কোথা থেকে এলো? হ্যাঁ, বক্তাদের বড় লোকের বাড়িতে বসতে দেওয়া হয় দেখবে, এটা মাদ্রাসা জলসা বলে মাদ্রাসায় বসেছিলাম, কিন্তু অন্যান্য জলসাগুলোতে বক্তাদের আমন্ত্রণ থাকে কোথায়? বড় লোকের বাড়িতে গেলাম, যারা একটু ধনী লোক, বাথরুম করে ভালো ব্যবস্থা, সেই রকম চাকচিক্য বাড়ি, যে ডাইনিং টেবিলে খেতে দিচ্ছে তারই দাম মনে হয় 2-2.5 লাখ টাকা, সাংঘাতিক বাড়ি। জিজ্ঞেস করছি, ভাই আপনি কি করেন? অনেক সময় তো জানতে মনের ভিতরে জাগে জাগে না, কি করেন? বলছে আমি 3 বারের প্রধান হুজুর। আর কি করেন? বলছে আর কিছু করি না। মনে মনে ভাবছি প্রধানের বেতন তো 6,000 7,000, 2.5 লাখ টাকা ডাইনিং টেবিল এটা এলো কোথা থেকে? এটা হচ্ছে বর্তমান আমাদের নেতাদের চরিত্র। কি বললাম বুঝলেন না? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি? বাড়িতে 11 জন বিবির বাড়িতে আবু তালহা বলছেন পানি ছাড়া আর কোনো খাবার নাই। Allahuakbar. Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে সাহাবীদের উদ্দেশ্য করে বলছেন, এই তোমাদের ভিতরে কে আছো আজকে মেহমানের মেহমানদারি করাবে, Allah তার খাজুরে বরকত দিবে, Allah তার মালে বরকত দিবে। কে? আবু তালহা হাত তুলে দিয়ে বলছে, Allah রাসূল আমি রয়েছি প্রস্তুত। বাড়িতে খাবার আছে কিনা দেখার টাইম নেই। কি বললাম বুঝলেন না? কেমন ইমান বুঝতে পারছেন? কেমন ইমান? আমাদের ইমান কি? জুম্মার দিনে 4টে অন্ধ লোক এসেছে চাঁদা তুলতে, সেক্রেটারি একবার এইরকম করে দেখছে, মোতোয়াল্লি এরকম করে দেখছে, দেখছে অবস্থা খারাপ, 4 জন সবাই বাড়ি চলে গেল। লাস্টে ইমাম সাহেব বলছে, কই গো কেউ চাটি ভাতের ব্যবস্থা করেন? অথচ আপনার স্ত্রী 4 দিনের আদা রসুন একসাথে বেটে ফ্রিজে, ডিপ ফ্রিজের ভিতরে রেখে দেয়, এত সুখ। হ্যাঁ, তারপরে আপনার বাড়িতে একটা মেহমান ভাত পায় না, একজন মেহমানের ভাত জোটে না। প্রত্যেক জুম্মাতে অন্তত পক্ষে আপনার স্ত্রীকে বলে রাখবেন এটা, যে আমাদের বাড়িতে একটা লোক খাবে। মৌলভী সাহেব যদি মেহমান না আসে ওই খাবারটা আপনি এসে খেয়ে যাবেন না? দেখবেন ওই লালগোলার একটা লোক শুটকি মাছ বিক্রি করতে এসেছে, জুম্মা নামাজ পড়তে মসজিদে ঢুকেছে, লালগোলাতে তার বাড়ি, ও মুসলিম, ও 5 ওয়াক্ত সালাত আদায় করে, ও মসজিদে ঢুকেছে, ওকে ধরে বাড়ি টেনে নিয়ে যান, ভাই আমাদের বাড়িতে চাটি খেয়ে যাবেন। আর একটা পদ্ধতি বলে দিই, জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে, মা আমি যাচ্ছি 3 জন বন্ধুকে নিয়ে। এক সপ্তাহ আগে যখন ফোন করেছে তাকে খাওয়ানো খুব কঠিন। দিশি মুরগা, চমচম, মিষ্টি দই আর 7 আপ, সালাদ, ডিম সিদ্ধ 4টে 5টা করে, কারণ ও ফোন করে এসেছে। কিন্তু যে লোকটা জুম্মার দিনে অন্ধ লোক তার বেটির বিয়ের জন্য চাঁদা তুলতে এলো, বলুন তো ও কাউকে ফোন করে এসেছে যে আমি যাচ্ছি একটু বিরিয়ানির ব্যবস্থা করিও, এরকম কোনো ব্যাপার আছে নাকি? তার মানে মেহমানকে খাওয়ানোর মতো সহজ পদ্ধতি আর কোনো পদ্ধতি নাই, খুব সহজ পদ্ধতি। চলুন, আবু তালহা বাড়িতে মেহমান নিয়ে গেছেন রাতের বেলা, দরজায় কে?
Allah রাসূলের সাহাবী আবু তালহা, বাড়িতে কোনো খাবার আছে? বাড়িতে খাবার আছে? তিনটে কথা বিবিকে বললেন। কটি? তিনটি। এক, সাথে মেহমান, Allah রসুলের মেহমান। দুই, খাবার আছে? হ্যাঁ খাবার আছে, দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে, দুটি বাচ্চা ছেলের খাবার। আচ্ছা শেষ। আচ্ছা এক কাজ করো, তাহলে খাবার পাকাতে শুরু করে দাও। তিন, তখনকার দিনে ইলেকট্রিক ছিল না, কারেন্ট টারেন্ট ব্যবস্থা ছিল না, প্রদীপের আলো মানুষ ব্যবহার করতো, তাই না? এখন একটি সুন্নতের মাঝখানে লুকিয়ে আছে কি? মেহমানের সঙ্গে খেতে হবে। এর ভিতরে একটা লজিক আছে, লজিকটা বলে দিই, দেখবেন আপনার দিমাগ খুলে যাবে। আপনার বাড়িতে একটা অভাবী লোককে আপনি নিয়ে গেছেন খাওয়ার জন্য, আপনি তাকে প্লেটে করে খাবার দিলেন, হ্যাঁ, আপনি যদি তার সাথে বসে যদি না খান তাহলে সে কি ভাববে? ধনী লোক তো, আমাকে মনে হয় যা তা করে দিল, ও মনে হয় ভিআইপি বাড়িতে কিছু খাবে, অথচ একই খাবার খাবেন, কিন্তু তার মনে এটা জাগবে। জাগবে কি জাগবে না? জাগবে। ওই জন্য দুস্থ, মাদ্রাসা শিক্ষক, আদায়কারী, যে কেউ আপনার বাড়িতে যাক, এটাও একটা সুন্নত যে আপনি তার সাথে বসে খাওয়ার কি চেষ্টা করেন, ডাল ভাত যা হয় একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন। আবু তালহা বলছেন, দুটি বাচ্চা ছেলের খাবার, যদি এই খাবারটা আমরা দুজন যদি খাই তাহলে তো শেষ হয়ে যাবে অল্প তাড়াতাড়ি। তখন স্ত্রী পরামর্শ দিয়ে বলছেন, এক কাজ করিয়েন, আপনারা দুজন খেতে বসবেন আর আমি কোন একটা বাহানা করে প্রদীপটাকে নিভিয়ে দেবো, প্রদীপটা জ্বালানোর চেষ্টা করব, ঠিক করব, আমি যাবি কোন একটা কাজে ব্যস্ত থাকবো, আর এর ফাঁকে ফাঁকে আপনিও প্লেটে হাত দিবেন, মুখে হাত তুলবেন, মুখটা লাড়াচাড়া করবেন, কিন্তু খাবেন না। আপনি যদি খান তাহলে Allah রসুলের মেহমানের পেট ভরবে না। সারা রাত চলে গেল, Allah রসুলের মেহমানের পেট পরিপূর্ণ করে দেওয়া হলো। সকালবেলা ফজরের পরে Allah রসুল আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা শোনো, আশ্চর্যবোধ করছি আমি নিজেকে, সেটা হচ্ছে এই যে গতকাল তোমাদের স্বামী স্ত্রীর যা কাণ্ড কারখানা আমার মেহমানের সঙ্গে তোমরা যা করেছ, Allah খুশি হয়েছে এত যে Allah আসমান থেকে হেসে দিয়েছে তোমাদের স্বামী স্ত্রীর দুজনের কাণ্ড কারখানা দেখে। এদের জন্য কোরআনে একটা আয়াত অবতীর্ণ হয়েছে, সূরা হাশরের 9 নম্বর আয়াত। Allah তাআলা বলছেন, আরে মুমিন তো তারাই, ভালো মানুষ তো তারাই যারা নিজেদের থেকে অপরকে অগ্রাধিকার দেয় বেশি। কি বললাম বুঝলেন না? নিজে অনেক সময় না খেয়ে অপরের খাবারের সহযোগিতা করে বেশি, নিজের গায়ে চাদর না দিয়ে অপরের গায়ে বস্ত্র তুলে দেয়, নিজে ক্ষুধা থেকে অপরের মুখে অন্নর ব্যবস্থা করে দেয়। Allah তাআলা বলছে এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য। সূরা হাশরের 9 নম্বর আয়াত এদের ব্যাপারে, স্বামী স্ত্রীর ব্যাপারে Allah সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছিলেন। Allah রাসূল আবু তালহার স্ত্রীকে কোথায় দেখলেন? আগে বলেছি কোথায়? জান্নাতের ভিতরে। আবু তালহার স্ত্রী তখন বেঁচে ছিলেন না মারা গেছেন? বেঁচে আছেন, আবু তালহার সঙ্গে সংসার করছেন। তারপরে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের ভিতরে তোমার গলার আওয়াজ পেলাম। না সুবহানাল্লাহ, কালকে বলবেন যদি টাইম না পান। অথচ Allah সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। তোমরা যদি ভালো কাজ করো ঈমানের অবস্থায়, নারী হও বা পুরুষ হও, Allah বলছেন হায়াতান তাইয়্যিবাতান, উত্তম জিন্দেগির ব্যবস্থা করে দিব। ওয়ালা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তোমরা যে ভালো কাজ করেছো এর থেকে আমি Allah ভালো প্রতিদান তোমাদের জন্য রেখে দিয়েছি, যে প্রতিদান সম্পর্কে তোমরা কেউ জানো না, কেউ জানো না। আমরা।